আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি সালাত আদায় করি, আমার কাছের বন্ধু সালাত আদায় করে না, তাহলে কি তার সঙ্গ ত্যাগ করতে হবে? জবাব, সালাত আদায় করা প্রতিটি মুসলিমের জন্য ফরজে আইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আ'লিমহুম আন্নাল্লাহা আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াত ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা। তাদেরকে জানিয়ে দাও, দিন রাত চব্বিশ ঘন্টা তাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ। এটি প্রতিটি মুসলিমের জন্য ফরজ। প্রশ্ন হলো, তিনি আদায় করেন সালাত, কিন্তু তার বন্ধু সালাত আদায় করে না, তাহলে সঙ্গ ত্যাগ করবে কিনা? জবাব, আমরা বলবো এক্ষেত্রে তার কয়েকটি অবস্থান হবে। প্রথম অবস্থান হবে, তিনি যেমনইভাবে বুঝেছেন যে সালাত আদায় করতে হয়, এটি তার বন্ধুকে দাওয়াত দেবে, বোঝানোর চেষ্টা করবে। যদি দাওয়াত দিয়ে বোঝানোর চেষ্টা করলে সে সালাত আদায় হয়, নামাজি হয়ে যায়, আলহামদুলিল্লাহ, তাহলে অসুবিধা নেই, তার সাথে সম্পর্ক ঠিক থাকবে। যদি এমন হয় বারবার বলার পরেও সে কোনো রকমের ভ্রুক্ষেপ করে না, গুরুত্ব দেয় না, সালাত আদায় করতে চায় না, তাহলে বলবো সে মুসলিম থাকাই তার পক্ষে কঠিন। সুতরাং তার সাথে বন্ধুত্ব কোন নামাজি মানুষের, কোন মুসলিম মানুষের হতে পারে না। ফরজ আপনাকে তাকে বর্জন করতেই হবে। মৌখিক কোনো বিষয়ের কারণে হয়তো সম্পর্ক রাখবেন, সেটি আলাদা বিষয়, কিন্তু তার সাথে আন্তরিকতা ও বন্ধুত্ব ও ভালোবাসা, হৃদ্যতা কখনো থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয-যাকিরিনা ওয়ায-যাকিরাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুসলিম নর এবং নারী যারা আল্লাহকে স্মরণ করে তারা একে অপরের বন্ধু। কিন্তু যারা আল্লাহকে স্মরণ করবে না, সালাত আদায় করবে না, সে তো কখনো মুসলিম, কোনো মুসলিমের বন্ধু হতে পারে না। অতএব ফরজ আপনার জন্য, তাকে বর্জন করতেই হবে। প্রাথমিক আপনি পদক্ষেপগুলি গ্রহণ করবেন, যদি কোনো তার পরিবর্তন না আসে তাহলে ওই বেনামাজিকে অবশ্যই আপনাকে বর্জন করতে হবে। তার সঙ্গে, তার সঙ্গে স্পর্শে থাকা, চলা, বন্ধুত্ব রাখা কখনোই বৈধ হবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম।